আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকের ভিডিওটা থাকবে খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সাতশো টাকায় দেবো কাতান শাড়ি। মাত্র সাতশো টাকায় থাকবে আজকের ভিডিওতে দামি দামি কাতান শাড়ি, যেগুলো মিনাকারি কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। মাত্র সাতশো টাকায় থাকবে কাতান শাড়ি। এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এখানে সাচ্চা জরির কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা। এগুলো দুই হাজার পঁচিশশো টাকার কাতান শাড়ি, যেটা আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে সাতশো টাকায় কাতান শাড়ি দিয়ে দিলাম। এটার কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেলটা, এটা আঁচলের প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার কালারটা দেখেন ডিপ পার্পল কালার, এটা এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র সাতশো টাকায়। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার, কপার জরির কাজ করে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে যে ডিজাইনটা দেখেন, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অসাধারণ। মাত্র সাতশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণের, আমরা শুধুমাত্র ভিডিওতে যে কালেকশন দেখাচ্ছি এই কালেকশনে সীমাবদ্ধ না। আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুম, এটা বড় শোরুম, চারতলা ট্রেডিশনালের বড় শোরুমটা, এই শোরুমটার মধ্যে আসলে এই কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে। এটা জাম কালার এবং এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যেই মিনাকারি সুতা দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল, মাত্র সাতশো টাকায় থাকবে। এটা সবচেয়ে বড় একটা অফার ইনশাল্লাহ। এটা অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে এই অফারটা নিতে পারবেন, অথবা শোরুম থেকেও অফারটা নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর, বডিটার মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ। এটা আঁচলের প্যানেল, মাত্র সাতশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা লাইট অলিভ, এটা হচ্ছে লাইট অলিভ কালার, দেখেন সম্পূর্ণ বডির কাজ দেখেন, মিনাকারি সুতার কাজ এবং কপার জরির কাজ। এটা এটা বডির ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, বডির ডিজাইনটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এটার কালারটা দেখেন ডিপ মেরুন টাইপ একটা কালার, কফি মেরুন টাইপ একটা কালার, একটা একটা করে দাও। এখানে অনেক ডিজাইন অনেক কালার, আমরা ভিডিও চাইলে সারাদিন দেখাইতে দেখাইতে পারবো, প্রচুর কালেকশন আছে। শোরুমে আসবেন, শোরুমে আসলেই কালেকশন নিতে পারবেন, প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন থাকবে। ব্ল্যাক কালার মাত্র সাতশো দাও। এটা রেড কালার, প্রচুর ডিজাইন, মাত্র সাতশো টাকায়। শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র সাতশো টাকা। দেখেন প্রচুর কালেকশন আছে, মাত্র সাতশো। যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আরও কনফার্ম করে ফেলবেন। আগামীকাল মঙ্গলবার সারাদিন অনলাইনে অফারটা থাকবে, প্লাস বুধবার আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে আপনারা এই অফারটা পাবেন। মাত্র সাতশো টাকায় থাকবে এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।